আর ঠিক কয়েক মিনিট পরেই রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক এই মুহূর্তে একটা জানার ইচ্ছা সকলের যে চুক্তিভিত্তিকদের জন্য আদৌ কি বরাদ্দ বৃদ্ধি হতে চলেছে। রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন, সর্বশিক্ষা মিশনের কর্মীরা রয়েছেন, তাদের কি ভাতা বৃদ্ধি হবে আজকে? অবশেষে সঠিক খবর সামনে এসেছে। অত্যন্ত বড় খবর, সম্পূর্ণ অফিসিয়াল খবর, 100% অথেন্টিক খবর। বাজেটে বড় চমক, এগিয়ে বাংলা। তাহলে কি চুক্তিভিত্তিকদেরও এগিয়ে নিয়ে যাবে এই সরকার? 18,000 22,000-এর ফর্মুলা কি রেডি? পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, পৌরসভা মাদ্রাসার কর্মী, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ভিআরপি, কাদের জন্য সরাসরি আজকে বেতন বৃদ্ধির ঘোষণা হবে বা বেতন বাড়বে? কাদের জন্য সুখবর, কাদের জন্য ভালো খবর রাজ্য বাজেটে আজকে? সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী সরাসরি আজকে কারোর জন্য বেতন বৃদ্ধির ঘোষণা হবে না, বিশেষ করে সর্বশিক্ষা মিশনে যারা কর্মীরা রয়েছেন। কিন্তু প্রত্যেকের জন্য বরাদ্দ বৃদ্ধি হবে এবং আজকের বরাদ্দ থেকেই পরবর্তী সময়ে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু সকলের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং, যেমনটা কিন্তু খবর রয়েছে। বাজেটে বেতন বৃদ্ধি কোনোদিন হয়নি, এবারও হবে না, যেমনটা বলছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। কিন্তু প্রশ্ন উঠছে, একটা যে গুঞ্জন, একটা যে জল্পনা, বিভিন্ন সংবাদ মাধ্যম, বড় বড় মিডিয়া বলেছেন, এমনকি শোভনদেব চট্টোপাধ্যায়ও নাকি আকারে ইঙ্গিতে বলেছেন পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ির কর্মী, সিভিক ভলেন্টিয়ার অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অবশ্যই সিভিক ভলেন্টিয়ার এবং আইসিডিএস কর্মীদের বেতন বৃদ্ধি ঘোষণা হতেই পারে, কিন্তু সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা রয়েছেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হিসেবে তারা যুক্তি দেখাচ্ছেন কোনো একটি দপ্তরের বেতন বৃদ্ধি বাজেটে প্রায় অসম্ভব, কিন্তু বরাদ্দ বৃদ্ধি থেকে পরবর্তীতে বেতন বৃদ্ধি কনভার্ট হবে, যেমনটা কিন্তু জানানো হচ্ছে। অর্থাৎ পরিষ্কারভাবে যে বার্তা, যে বাজেটে সরাসরি বেতন বৃদ্ধির কোনো খবর নেই। এখন প্রশ্ন হচ্ছে, চুক্তিভিত্তিক সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন নিখিলবঙ্গের পক্ষ থেকে সরাসরি কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি বাজেটে বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু তারা সরাসরি সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবেন। দীর্ঘদিনের এই বঞ্চনা, 15 বছর, 20 বছর, 22 বছরের বঞ্চনা আর তারা মেনে নেবেন না। এমতো অবস্থায় তারা রাস্তায় নামবেন। রাজ্যের 44,000 পার্শ্ব শিক্ষককে তারা কিন্তু রাস্তায় নামার আহ্বান দিয়েছেন। ইতিমধ্যেই কর্মসূচি তারা ঘোষণা করে ফেলেছেন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি থেকে এবং আরও দু একটি সংগঠন রয়েছে। তাহলে কি হবে? সরকারপন্থী নেতৃত্বরা বলছেন এটাই তো চক্রান্ত। সরকারপন্থী নেতৃত্বরা সরাসরি আমাদের চ্যানেলে যা জানিয়েছে যে আমরা কোথাও বলিনি বাজেটে পার্শ্ব শিক্ষকদের জন্য বা সর্বশিক্ষা মিশনের যে আন্ডারে যারা কর্মী রয়েছেন তাদের বেতন বৃদ্ধির ঘোষণা হবে, বরাদ্দ বৃদ্ধি হবে এবং পরবর্তীতে যে কোনো সময় স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। শিক্ষামন্ত্রীর সঙ্গে পজিটিভ আলোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন মন্ত্রী শোভনদেব, ক্যাবিনেট মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও নাকি আকারে ইঙ্গিতে বলেছেন। আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য বাজেট পেশ করবে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার আগে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, যদিও সকলে মুখে কুলুপ এঁটেছেন, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, অঙ্গনওয়াড়ি কর্মী, সিভিক, তাদের হয়তো সরাসরি বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে এবং সেই সঙ্গে কৃষক বন্ধুর টাকা বাড়তে পারে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে, বিভিন্ন ছাত্রছাত্রীদের স্কলারশিপের ঘোষণা হতে পারে এবং আরও বেশ কয়েকটি নতুন প্রকল্পের নাম ঘোষণা হতে পারে এবং নারীদের সুরক্ষায় ব্যাপক একটা অর্থ বরাদ্দ হতে চলেছে এবং শিক্ষা দপ্তরও, শিক্ষাক্ষেত্রেও কিন্তু ব্যাপক পরিমাণে অর্থ বরাদ্দ হতে চলেছে, যেমনটাই কিন্তু খবর। এবং পরবর্তীতে এখান থেকে চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির ঘোষণা হতে পারে, কারণ কোনো একটি দপ্তরের বেতন বৃদ্ধি বাজেটে অন্তত হবে না, তেমনটাই বলছে নেতৃত্বরা। বন্ধুগণ, একই সঙ্গে আপনাদেরকে আরও একটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। রাজ্য বাজেটের যে মূল বিষয় থাকছে সেটা হচ্ছে এগিয়ে বাংলা। অর্থাৎ মমতা সরকার চাইছে, খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে যারা সমাজে পিছিয়ে পড়েছেন, যারা কর্মক্ষেত্রে পিছিয়ে পড়েছেন তাদেরকে এগিয়ে নিয়ে আসা। সেখানে যদি আপনারা দেখেন, রাজ্যের চুক্তিভিত্তিকরা 2004 সাল থেকে তারা কাজ করছেন, কেউ 10 বছর, কেউ 15 বছর, কেউ 20 বছর ধরে শিক্ষকতার কাজ করছেন, শিক্ষা কর্মীর কাজ করছেন, সরকারের বিভিন্ন প্রকল্পে তারা সহায়তা করছেন। দুয়ারে সরকার থেকে শুরু করে নির্বাচনের কাজ থেকে শুরু করে ছেলেদেরকে পড়ানো, প্রত্যেকটা বিষয়েই এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা বা কর্মীরা রয়েছেন এবং সরকার চাইছেন তাদেরকে এগিয়ে নিয়ে যেতে, কারণ সরকারের এই বাজেটের নাকি মূল মন্ত্র এগিয়ে বাংলা। এমতো অবস্থায় চুক্তিভিত্তিকদের বিষয় থাকছে বাজেটে এবং এই বাজেট থেকেই পরবর্তীতে তাদের বঞ্চনার অবসান হবে, যেমনটা বলছেন কিন্তু খোদ তৃণমূলের নেতৃত্বরা। এবং সেই সঙ্গে আকারে ইঙ্গিতে আপনারা দেখেছেন শোভনদেব চট্টোপাধ্যায় যা বলেছেন, সেখানে তিনি পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন আজকে বাজেটে সরাসরি হয়তো বেতন বৃদ্ধির ঘোষণা না হলেও যে কোনো সময় বাজেট পরবর্তীতে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু সহ সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন এবং বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, ভোকেশনাল টিচার থেকে শুরু করে পৌরসভা মাদ্রাসার কর্মী থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে সকলের জন্যই কিন্তু রাজ্য সরকার বরাদ্দ করে রাখছে। অর্থাৎ বেতন বৃদ্ধির ঘোষণা যে কোনো সময় হতে পারে, ফাইল রেডি, কিন্তু বর্তমানে যে খবর রয়েছে, বাজেটে হয়তো সরাসরি ঘোষণা নাও হতে পারে, কিন্তু একই সঙ্গে যে প্রশ্ন উঠছে, তাহলে ভাতা কতটা হতে পারে? যেমনটা আমাদের কাছে খবর রয়েছে, প্রত্যেকের ভাতা প্রায় দ্বিগুণ হতে পারে, কারণ চুক্তিভিত্তিকদের বঞ্চিত করে, চুক্তিভিত্তিকদের পিছনে ফেলে রেখে যদি রাজ্য সরকার বা মমতার সরকার মনে করেন যে বাংলা এগিয়ে যাবে, বাংলার সমাজ ব্যবস্থা এগিয়ে যাবে, বাংলার শিক্ষা ব্যবস্থা এগিয়ে যাবে, অর্থনৈতিক অবস্থা এগিয়ে যাবে, তাহলে কিন্তু সেটা ভুল হবে। এমতো অবস্থায় দাঁড়িয়ে তৃণমূলের পক্ষ থেকে যে খবর রয়েছে তা চুক্তিভিত্তিকদের জন্য অত্যন্ত পজিটিভ। বাজেটে ঘোষণা না হলেও বাজেট পরবর্তী সময়ে তাদের বেতন বা ভাতা বৃদ্ধির ঘোষণা হতে পারে, তাদের বঞ্চনার অবসান হবেই, এমনটা মনে করছেন সরকারপন্থী নেতৃত্ব। নাম প্রকাশে অনিচ্ছুক এক সরকারপন্থী নেতৃত্ব তিনি জানিয়েছেন, আজকেই নাকি তার কুণাল ঘোষের সঙ্গে কথা হয়েছে এবং চুক্তিভিত্তিকদের কি বরাদ্দ থাকছে, আদৌ চুক্তিভিত্তিকদের বিষয়ে, চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধির বিষয়ে কোনো ঘোষণা হবে নাকি, এই বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন সব কিছুই তো রেডি। চুক্তিভিত্তিকদের জন্য আগে থেকেই নাকি মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রীর মাথায় রয়েছে, চিন্তায় রয়েছে চুক্তিভিত্তিকদের বঞ্চনার অবসানের জন্য। ধৈর্য ধরতে হবে, সরকারের সঙ্গে থাকতে হবে। বাজেটে ঘোষণা হলেও হতে পারে, কিন্তু বাজেটে যদি ঘোষণা না হয় তাহলে বাজেট পরবর্তী সময়ে যে কোনো সময় চুক্তিভিত্তিকদের বিষয়ে ভাবনা চিন্তা রাখছেন এবং যে কোনো সময়ে ভাতা বৃদ্ধির ঘোষণা হতে পারে বলে জানানো হয়েছে, যেমনটা কিন্তু জানাচ্ছেন ওই নেতৃত্ব। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে নীতি, যে মূল মন্ত্র এগিয়ে বাংলা, সেখানে চুক্তিভিত্তিকদের পিছনে রেখে তারা কিন্তু এগোবে না, এমনটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.